অনেক সময় এমন হয় যে রান্নাঘরে বেশি সময় দিতে ইচ্ছে করছে না, লাঞ্চ বা ডিনারে 3-4 রকম পদ না করে One Pot Meal হিসেবে চিকেন ভুনা খিচুড়ি কিন্তু কোনো তুলনাই হয় না। আর এই বৃষ্টির দিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি এই ঝরঝরে চিকেন ভুনা খিচুড়ি। এটা বানানো এত সহজ যে যে কেউ এটা বানাতে পারবে। যারা রান্নায় নতুন বা ব্যাচেলারদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। এটা কিন্তু সবারই পছন্দের একটা রেসিপি। একদম ঘরোয়া মশলায় কিন্তু সুপার টেস্টি এই চিকেন ভুনা খিচুড়ি। এটা রান্না করা যেমন সহজ, খেতেও ঠিক ততটাই টেস্টি। রেসিপিটাতে দেখানো প্রসেসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে ঝটপট আপনারাও ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করতে পারবেন। প্রথমে একটা বলে নিয়ে নিচ্ছি আমি 2.5 কাপ গোবিন্দভোগ চাল, ওজনে বললে প্রায় 250 গ্রাম হবে। একইভাবে আরেকটা বলে নিচ্ছি 2.5 কাপ সোনামুগের ডাল। আমি সমান সমান নিলাম চাল আর ডালের পরিমাণ, তবে আপনারা চাইলে চালের পরিমাণ বাড়িয়ে ডালের পরিমাণ একটু কমাতে পারেন, তাতে কিন্তু স্বাদে খুব একটা হেরফের হবে না। এখন এই চালটাকে আমি ভালো করে প্রথমে ধুয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এর ঘোলা জলটা বেরিয়ে যাচ্ছে। তারপর একটা ঝাঁঝরিতে করে আমি জল ঝরাতে দিলাম, এভাবেই 10 মিনিট রেখে দেব। আর ডালটাকে এখন আমি ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফ্লেম হাই করলে ডাল পুড়ে যাবে, তাহলে কিন্তু খিচুড়ির স্বাদই নষ্ট হয়ে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভাজতে হবে আর অনবরত নাড়াচাড়া করে ডালটাকে ভেজে নিতে হবে। ডাল ভাজা হয়ে গেছে, এর চেয়ে আর বেশি কড়া করব না। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ডাল থেকে। এবারে নামিয়ে আমি এটাকে ধুয়ে নেব। ডালগুলো ধুয়ে নেবার পর আমি কিন্তু এর থেকে জলগুলো ফেলে দিয়েছি, এক্সট্রা কোনো জল আমি এখন আর এর মধ্যে দেব না। এভাবেই ডালগুলো আমি 10-15 মিনিট রেখে দেব। এখানে 700 গ্রাম মুরগির মাংস আছে, মাংসগুলো পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি আর রেগুলার সাইজ করেই কিন্তু মাংসের পিসগুলো কাটা আছে। এখন এই মাংসে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 0.75 চা চামচ রসুন বাটা, 0.75 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ ধনের গুঁড়ো, 0.75 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1/4 চা চামচ এলাচ, দারচিনি, জায়ফল, জয়ত্রী গুঁড়ো, অল্প হলুদ, স্বাদ মতো নুন, 3-4 টেবিল চামচ সাদা তেল আর 2-3 টেবিল চামচের মতো টক দই দিলাম। ভালো করে মাংসটাকে এখন মেখে নেব। তারপর এভাবে মাংসটাকে আমি 15-20 মিনিট রেখে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 2 হাতা সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 3-4 টুকরো দারচিনি, 3-4 টুকরো এলাচ। এগুলোকে একটু ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিলাম বড় দেখে একটা পেঁয়াজ কুচি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে এখন হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে সেই ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। বাটিতে যে মশলা লেগেছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখে এখন মাংসটাকে আমি মিনিট দুয়েক কষিয়ে নেব।
কষাতে কষাতে দেখুন মাংস থেকে তেল বেরিয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে রাখছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। মাংস থেকে কিন্তু এখন অনেকটাই জল বেরিয়েছে, আর এই জলেই মাংস সেদ্ধ হয়ে গেছে। বাড়তি কোনো জল কিন্তু আমি এর মধ্যে দেইনি। যদি নিচে বেশি জল থাকে তাহলে গ্যাসের ফ্লেম হাই রেখে কিছুটা জল শুকিয়ে নিতে হবে। মাংস কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম এর মধ্যে, এতে স্বাদ ভালো আসবে। যদি কেউ চিনি দিতে না চান তাহলে সেটা অফ করতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন একদম ভুনা ভুনা হয়ে গেছে কিন্তু এই মাংস রান্নাটা। এবারে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। এখন খিচুড়ি রান্না করব। এর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম 1/4 কাপ সর্ষের তেল। চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, দিলাম 3-4 টুকরো দারচিনি আর 3-4 টুকরো এলাচ। এগুলোকে একটু ভেজে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। চাইলে আপনারা তেলের উপরেও এই শুকনো লঙ্কা আর তেজপাতা দিতে পারেন। পেঁয়াজটা হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুনটাকে এখন আমি ভেজে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে। এবারে সেই জল ঝরিয়ে রাখা চাল দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে চালটাকে আমি ভেজে নেব। আর চালটাকে কিন্তু এখন অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখুন চালের কালারটা চেঞ্জ হয়ে একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সেই ভেজে রাখা মুগ ডাল দিচ্ছি। ডালটা যেহেতু আগেই ভাজা আছে তাই আমি চালের সাথে দেইনি। আরেকবার ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে ডালটাকে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি 1 চা চামচ হলুদ দিয়ে দিলাম। ভালো করে আবারও মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। চাল ডাল মিলিয়ে যতটা হবে জল হবে তার ডাবল, তবে এক্ষেত্রে আমি ডাবলের চেয়ে একটু কম জল দেব। আমি এখানে 2.5 কাপ 2.5 কাপ 5 কাপ টোটাল নিয়েছিলাম, তাই জল হওয়া দরকার 10 কাপ। সেখানে আমি দিচ্ছি 9 কাপের চেয়ে একটু বেশি, পুরো 10 কাপ দেব না, কারণ মাংসের মধ্যে অল্প গ্রেভি আছে, সেটাও কিন্তু এর মধ্যে পরে অ্যাড হবে। স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। জল একটু কম দিলে খিচুড়ি কিন্তু ঝরঝরে হবে, আর যদি লাগে পরে তাহলে সেই গরম জলটাই আবার দিয়ে দেওয়া যাবে। একবারে দিয়ে দিলে কিন্তু পরে আর কিছুই করা থাকবে না, সেক্ষেত্রে কিন্তু পোলাও একটু আঠা আঠা হয়ে যেতে পারে। তাই আমি একটু কম জল দিলাম 10 কাপের চেয়ে। আপনারাও এই টিপসটা ফলো করেই ভুনা খিচুড়ি রান্না করবেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। চাল ডাল ফুটতে শুরু করেছে। এবারে গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে রাখলাম। প্রায় 5-6 মিনিট হয়ে গেছে।
দেখুন নিচে এখন কিন্তু জল নেই তেমন, জল কিন্তু অনেকটাই টেনে গেছে আর চাল ডালও প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এরকম জল যখন প্রায় শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দেব রান্না করা মাংস। এখন আলতো হাতে সবকিছু মিশিয়ে নিতে হবে। বেশি জোরে নাড়াচাড়া করলে খিচুড়ি কিন্তু একটু বেশি ঘাটা ঘাটা হয়ে যেতে পারে। এবারে গ্যাসের ফ্লেম লো করে আমি 7-8 মিনিটের জন্য এটাকে ঢেকে দমে রাখবো। প্রায় 7-8 মিনিট হয়ে গেছে, আমি একবার চেক করে নিচ্ছি। দেখুন নিচে কিন্তু এখন আর কোনো জল নেই। রান্না কিন্তু প্রায় হয়ে গেছে আর চাল ডালও এখন একদম সেদ্ধ হয়ে গেছে। এখন দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি 2 চা চামচ চিনি দিয়ে দিলাম। দিলাম 3-4 টেবিল চামচ ঘি, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এই পর্যায়ে কাঁচা লঙ্কা দিলে কিন্তু এই ফ্লেভারটা থাকবে। সবশেষে দিয়ে দিলাম 2 চা চামচ কেওড়া জল। আলতো হাতে আরেকবার সবকিছু মিশিয়ে নেব। তারপর আমি গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঢাকা দিয়ে রাখবো আরো 5-6 মিনিট। খিচুড়ি কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি সার্ভ করছি। গরম অবস্থায় কিন্তু এটা এতটা ঝরঝরে হবে না, যত ঠান্ডা হবে খিচুড়ি কিন্তু ততই ঝরঝরে হবে। আমি এভাবে বাড়িতে মাঝে মাঝে রান্না করি আর আমার বাড়ির লোকজন এটা খেয়ে খুব প্রশংসা করে। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে এভাবে বাড়িতে তো অবশ্যই রান্না করবেন আর কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লাগলো আমার আজকের রেসিপি।